আপনি কি জানেন অতিরিক্ত গরমে দুপুরবেলায় মুরগিকে খাবার দেওয়া যায় না? আপনি কি জানেন অতিরিক্ত গরমে মুরগির গামবোরো, আইবিএস রোগ এগুলো বেশি হয়? আজকের ভিডিওতে আপনাদের অজানা অনেক বিষয়বস্তু তুলে ধরবো যা আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। আমার এই ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে আপনি ঘরোয়া চিকিৎসার মাধ্যমে আপনার মুরগিকে অতিরিক্ত গরমে সুস্থ রাখতে পারবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি ফাহিম আছি আপনাদের সাথে, নিয়ে এসেছি নতুন আরেকটি ভিডিও। আজকের ভিডিওতে আলোচনা করব অতিরিক্ত গরমে কিভাবে আপনার মুরগিকে সুস্থ রাখবেন ঘরোয়া চিকিৎসার মাধ্যমে। শুরু করা যাক মূল ভিডিও। অতিরিক্ত গরমে আপনাকে সবচেয়ে বেশি যে বিষয়টা গুরুত্ব দিতে হবে, এই বিষয়টা গুরুত্ব দিলে আপনার মুরগি অনেকগুলো রোগ থেকে মুক্তি পাবে, যেমন গামবোরো, আইবিএস ইত্যাদি অনেক রোগ আছে। ডিহাইড্রেশন, পানি শূন্যতা, এই একটা দিকে আপনি খেয়াল রাখুন, ইনশাল্লাহ আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। আপনি একটা জিনিস লক্ষ্য করে দেখেছেন, শীতকালে যদি মুরগিকে তাজা পানি দেন তাহলে সেটা গরম গরম হয়, আবার গরমকালে যদি আপনি তাজা পানি দেন তাহলে সেটা ঠান্ডা ঠান্ডা হয়ে থাকে। তো মুরগি গরমকালে ঠান্ডা পানি খেতে অভ্যস্ত, পছন্দ করে। আপনি যদি পানি একবার দিয়ে রাখেন সেটা লম্বা সময় ধরে সামনে থাকলে আস্তে আস্তে পানিটা গরম হয়ে যাবে। আবার শীতকালে আপনি লক্ষ্য করবেন যদি সামনে পানি দিয়ে রাখেন সেই পানিটা সামনে অনেকক্ষণ থাকলে সেটা আস্তে আস্তে অনেক বেশি ঠান্ডা হয়ে যায়। তাই আমি এই কথা বলার কারণ হচ্ছে, আপনি গরমকালে অতিরিক্ত গরমে মুরগিকে যত বেশি তাজা তাজা পানি দেবেন মুরগিটা তত বেশি পানি খাবে, আপনার মুরগি ডিহাইড্রেশনে ভুগবে না, আপনার মুরগি পানি শূন্যতায় ভুগবে না, এমনকি আপনার মুরগির গামবোরো রোগ অন্যান্য রোগ আর হবে না। যখন অতিরিক্ত গরম পড়ে তখন আমরা মানুষরাই ক্লান্ত হয়ে যাই, আমাদের শরীরে অস্বস্তি চলে আসে, তেমন একটা ভালো লাগা কাজ করে না, তেমনই মুরগিরও হয়, হয়তো আমরা বুঝতে পারি না। তো আমরা এই ক্লান্তি দূর করার জন্য লেবুর রসের শরবত তৈরি করে দিতে পারি। আপনার যদি অল্প কিছু মুরগি হয়ে থাকে, অল্প কিছু মুরগির জন্য এই ঘরোয়া চিকিৎসাটা খুব ভালো কাজ করবে। আর অনেক বেশি মুরগি হলে আপনি বাজার থেকে কৃত্রিম ওষুধ এনে প্রয়োগ করবেন, সেটা ভালো হবে।
কিন্তু ঘরোয়া চিকিৎসাটা কি?
আপনি 1 লিটার পানির সাথে 2 টেবিল চামচ হচ্ছে চিনি দেবেন, তারপরে হচ্ছে লবণ দেবেন 1 টেবিল চামচ, আর লেবুর রস দেবেন আপনি কিছুটা। মানে আমরা মানুষরা যেভাবে শরবত তৈরি করি ওরকম শরবত তৈরি করে খেতে দিবেন দুপুরবেলায়। দেখবেন আপনার মুরগি ইনশাল্লাহ ভালো থাকবে, সুস্থ থাকবে, আপনার মুরগি ডিহাইড্রেশনে ভুগবে না, আপনার মুরগি দুপুরবেলায় অন্যান্য সমস্যায় ভুগবে না, আপনার মুরগি রোগে আক্রান্ত হওয়ার সম্ভাবনা কম থাকবে। আপনি আরেকটা বিষয় লক্ষ্য করলে দেখতে পাবেন, অতিরিক্ত গরমের সময় মুরগি হা করে নিঃশ্বাস নেয়। আপনি কিভাবে বুঝবেন? আপনার মুরগি হা করে নিঃশ্বাস নেবে, মুরগির হচ্ছে ঠোঁটের নিচে দেখবেন কাঁপাকাঁপি করবে, তাহলে বুঝবেন আপনার মুরগির অনেক বেশি শরীরে গরম অনুভব হচ্ছে। তখন আপনি মুরগিকে খাবার দিবেন না যখন আপনার মুরগি অতিরিক্ত গরমে হা করে নিঃশ্বাস থাকবে দুপুরবেলায়। বন্ধুরা, অতিরিক্ত গরমে মুরগি দুপুরবেলায় ক্লান্ত থাকে, দুর্বল থাকে, তখন যদি আপনি আপনার মুরগিকে সামনে খাবার দিয়ে রাখেন, আপনার মুরগি হয়তো খিদার জ্বালায় সে খাবারটা খাবে, কিন্তু দুর্বলতার জন্য পেটে খাবার অনেক সময় যায় না, গলায় খাবার বেজে যায়, কিংবা মুরগি দুর্বলতার জন্য পেট পর্যন্ত খাবার পৌঁছায় না, এতে মুরগি গলায় খাবার বেজে হিট স্ট্রোক করে, মুরগির অন্যান্য সমস্যা হয়। তো আপনারা চেষ্টা করবেন দুপুরবেলায় খাবারটা তুলে রাখতে। আপনি যখন অতিরিক্ত গরম পড়বে বিকালবেলায় আস্তে আস্তে কমিয়ে কমিয়ে আবার খাবার দিতে, ধরেই একসাথে অনেক খাবার দিবেন না, অল্প খাবার দিবেন, খিদা কিছুটা কমবে, আবার খাবার দিবেন। এভাবে আপনারা হচ্ছে খাবার দিবেন।
দুপুরবেলায় সামনে খাবার না রাখাই ভালো, তাহলে আপনাদের মুরগি স্টক করার সম্ভাবনা কম থাকবে। আপনি যদি ছেড়ে মুরগি না পালন করে আবদ্ধভাবে মুরগি পালন করেন, তাহলে আপনার মুরগির শরীরে স্প্রে করার চেষ্টা করবেন অতিরিক্ত গরমে। মানে আমরা জীবাণুনাশক যেভাবে খামারের চারপাশে স্প্রে করি, তেমনি সাদা পানি আপনি স্প্রের বোতলে ঢুকে সেটা মুরগির শরীরের উপর স্প্রে করবেন, এতে তেমন কোনো সমস্যা হবে না। ইনশাআল্লাহ আপনাদের মুরগি আরও স্বস্তি বোধ করবে, আপনাদের মুরগি ভালো থাকবে, সুস্থ থাকবে। অতিরিক্ত গরমে যে বিষয়টা সবচেয়ে বেশি গুরুত্ব দিতে হবে সেটা হচ্ছে ঘনত্বভাবে মুরগি পালন না করা। আপনি যদি অতিরিক্ত গরমে ঘনত্বভাবে মুরগি পালন করেন, তাহলে আপনার মুরগি বেশি ডিহাইড্রেশনে ভুগবে, আপনার মুরগি বেশি ক্লান্ত হয়ে যাবে, আপনার মুরগি দুর্বল হয়ে পড়বে, আপনার মুরগি রোগে আক্রান্ত হয়ে যাবে। তাই অবশ্যই অতিরিক্ত গরমে চেষ্টা করবেন মুরগিকে পাতলাভাবে পালন করতে, তাহলে আপনার মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। অবশ্যই খামারের ভেতর বাতাসের ব্যবস্থা করতে হবে যেন মুরগির শরীরটা ঠান্ডা থাকে, ভালো থাকে। তাই আপনার খামারে যদি বাতাসের ব্যবস্থা না থাকে তাহলে পাখা বা বিভিন্ন কিছু লাগান, বাতাসের ব্যবস্থা করেন, মুরগির শরীর যেন শীতল থাকে। আর যাদের মোটামুটি ভালো মুরগি অনেক বেশি, তারা বাজার থেকে কৃত্রিম ওষুধ এনে দুপুরবেলায় প্রয়োগ করবেন, যেমন রেনাসিনে প্রয়োগ করতে পারেন, তাহলে আপনাদের মুরগির শরীরে ভিটামিন সি এর ঘাটতি পূরণ হবে। হাইড্রোসলটা প্রয়োগ করতে পারেন, আপনার মুরগির অতিরিক্ত গরমে শরীরে যা যা প্রয়োজন সেই দখলগুলো কাটিয়ে তুলবে, আপনার মুরগিকে সুস্থ রাখবে। যাদের অল্প কিছু মুরগি তারা এই ঘরোয়া চিকিৎসাগুলো অ্যাপ্লাই করতে পারেন। আমি যে নিয়ম নির্দেশনাগুলো বলছি সেগুলো মেনে চলতে পারেন, ইনশাআল্লাহ আপনাদের মুরগি সুস্থ থাকবে, ভালো থাকবে। অতিরিক্ত গরমে আপনি এই বিষয়গুলো লক্ষ্য দিন। আপনার মুরগিকে তাজা তাজা ঘন ঘন পানি দিন, দুপুরবেলায় খাবারটা এড়িয়ে চলুন। খামারে মুরগি যদি থাকে মুরগির শরীরে ঠান্ডা পানি দিয়ে স্প্রে করেন এবং কি মুরগিকে পর্যাপ্ত জায়গা দেন। আপনার মুরগিকে বিরক্ত কম করবেন, মানে নাড়াছাড়া কম করবেন দুপুরবেলায়। দেখবেন আপনার মুরগি অতিরিক্ত গরমে ভালো থাকবে, সুস্থ থাকবে, আপনার মুরগি মারা যাবে না, স্ট্রোকও করবে না। বন্ধুরা, এই ভিডিওটা আপনাদের টাইমলাইনে শেয়ার করে রাখুন, যে কোনো সময় কাজে লেগে যাবে, বা আপনি শেয়ার করে রাখলে অন্যজন দেখেও সে উপকৃত হতে পারে। আমার ভিডিও আপনাদের যদি ভালো লাগে মতামত জানাবেন কেমন লাগে আমার ভিডিওগুলো, লাইক করুন, কমেন্ট করুন। আর যারা স্বপ্নের কৃষি ইউটিউব চ্যানেলের নতুন দর্শক তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা পেজটি ফলো করে সাথে থাকুন। আর অনেকে ভালো মানের মুরগির বাচ্চা ক্রয় করতে চান তারা চাইলে আমাদের বন্ধু এগ্রো অ্যান্ড হ্যাচারি থেকে নিতে পারেন। শর্ত সাপেক্ষে আমরা সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। অরিজিনাল মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা, টাইগার মুরগির বাচ্চা, সোনালি, সোনালি হাইব্রিড, সুপার হাইব্রিড, ব্ল্যাক অস্ট্রলপ, সকল ধরনের মুরগির বাচ্চা আমাদের কাছে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।